হাত দেবে না তো আর? মনে থাকবে তো? মনেও থাকবে না। গুড মর্নিং গাইস, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে দশটা পনেরো, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন। এখন আমি যাব ব্রেকফাস্ট করতে নিচে, তো চলুন ব্রেকফাস্টে আজকে কি আছে দেখা যাক।
ব্রেকফাস্ট তো আমার প্রত্যেক দিন ওষুধ খেয়েই হয়ে যায়, তারপরে আমি খাবার খাই। অ্যাকচুয়ালি আমার তিনটে ওষুধ খাবার থাকে, দুটো সুগারের একটা কোলেস্ট্রলের, তো সেগুলো খেয়েই আমার ব্রেকফাস্টটা হয়ে যায়। আজকে ব্রেকফাস্টে রয়েছে গরম গরম রুটি আর তার সঙ্গে আলুর চচ্চড়ি।
চল ছোট বেবি ঘুরতে যাবো। গাই গাই করে চলো, গাই গাই করে। মা মা অন্য জায়গায় যাচ্ছে, মা দোকানে যাচ্ছে, আমি আর তুমি ঘুরতে যাবো, আসো। মা যাবে না, মা কাজে যাচ্ছে, দোকানে যাবে। চলো আমি তোমার গাড়ি বের করি, তুমি আর আমি দুজন মিলে ঘুরতে যাবো। হ্যাঁ চলো চলো।
এখন বেজে গেছে এগারোটা চল্লিশ। আমি আর ছোটো বেবি আধ ঘন্টা ঘুরে আসি এদিক ওদিক থেকে।
ওইখানে ঢেলে দাও, ওখানে ঢেলে দাও খানিকটা ট্রেতে, ওগুলো খেতে খেতেও যাবে। চলো কোন দিকে যাবে? তুমি যেদিকে বলবে সেদিকে নিয়ে যাবো। কোন দিকে যাবে? কোন দিকে দেখাও? এইদিকে যাবে? আচ্ছা চলো, সব দিক দেখা। তুমি কাঁদছো কেন ছোট বেবি? ঘুম পেয়েছে, আমি ঘুম পাড়িয়ে দেবো। এই এটা কি? আলু ভাজা। খাও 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 ছোট বেবি, আলু ভাজা খাও।
খা পপ খা,
ছোট বেবি ঘুরে চলে এসছে, এখন ওর একটু ঘুম পেয়েছে।
কেমন কেমন নাচ পেয়ে যাচ্ছে খেয়ে, এত ভালো। খাও খাও, খুব ভালো বেবি আমার।
বাবাকে দাও।
খাও, তুমি খাও আগে, তারপরে আমি খাবো। হ্যাঁ তুমি খেলে আমার পেট ভরে যাবে। খাও।
দেখো খেয়ে কেমন হয়েছে।
ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। তো বাদামটা খুঁজে খেয়ে নিচ্ছে। খাও বাদাম খাও। এই আমি লঙ্কা খেয়ে নিচ্ছি। ভালো হয়েছে, সুন্দর লাগছে খেতে, অনুষ্ঠান বাড়ির মতোই লাগছে। চলো ছোট বেবি শুয়ে পড়বে, আসো, ঘোরা হয়েছে। না না তোমাকে দেবে, তোমাকে না দিয়ে কেউ খায় নাকি? এখন বাজে বারোটা পনেরো। ছোট বেবির এক রাউন্ড ঘুরে আসা হয়ে গেছে, এবার একটু ঘ্যান ঘ্যান করছে, ঘুম পেয়েছে বলে।
আচ্ছা
তুমি যখন ভাত খাবে তখন তোমায় দেবে।
বন্ধ করো সব, আমি বন্ধ করে দিই।
হ্যাঁ ঘুম পেয়েছে বলে ঘ্যান ঘ্যানানি।
সব বন্ধ করো, সব বন্ধ করো, সব বন্ধ করো।
শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। হ্যাঁ তুমি ড্রয়ার খুলেছো কেন? হ্যাঁ ড্রয়ারটা বন্ধ করে দাও। তুমি ড্রয়ারটা খুললে কি করে? খাট থেকে হাত বাড়িয়ে খুলে দিয়েছো? ভেতরে জিনিসপত্র ওরকম এলোমেলো হয়েছে কেন? কে হাত দিতে বলেছে তোমাকে এখানে?
একদম হাত দেবে না ডোয়ারে। হ্যাঁ, এগুলো কি ছোট বেবিদের খেলার জিনিস যে তুমি ওগুলো নিয়ে খেলছো? হাত দেবে না তো আর? মনে থাকবে তো? মনেও থাকবে না? হাত দেবে না তো আর? মনে থাকবে তো? আচ্ছা ঠিক আছে, thank you ছোট বেবি। পৌনে তিনটে বাজে, লাঞ্চে এসেছি। আজকে লাঞ্চে রয়েছে ভাত, তেতো, আলু ভাতে, এটা কি পেঁয়াজি, ডিম ভাজা আর আলু ভাজা প্লাস ডাল। বাবা, আজকে তো একদম সেই জামাই ষষ্ঠীর খাবার গো। হুম,
আপনিই তো বললেন কি কি খাবেন। যা না, গাড়ি করে গিয়ে ওই সোয়েটারটা নিয়ে যা,
গাড়ি আজকে এখানে আটকে গেছে, গাড়ি আর চলবে না।
যা যা যা, গাড়ি করে গিয়ে সোয়েটার নিয়ে যা।
যা, ছোট বেবির গাড়ি চলছে না, গাড়ি আটকে গেছে। ঠিক হয়েছে, ছোট বেবির গাড়ি আটকে গেছে।
যা না রে বাবা, যা যা। আবার ছেলেকে চড়াচ্ছে, একা হচ্ছে না।
আচ্ছা, তোমার একটা প্যাসেঞ্জারও আছে? বোম বোম,
যা সোয়েটার নিয়ে পরিয়ে দিয়েছে।
গাড়ি তো আটকে গেছে, তোমার তো যাচ্ছে না গাড়ি।
গাড়ি ঠেলে ঠেলে বার কর। হ্যাঁ
এই জোগাড় লাগিয়েছো, তাও আটকে গেছে গাড়ি, আর যাবে না।
বেরোবে বেরোবে, পাপা ঠেল, পাপা।
যা, গাড়ি আটকে গেছে, গাড়ি আটকে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, সোয়েটারটা নিয়ে আয়, পড়ে যা।
মমতা বিছনা গোছাবার আগে ওর যত পুতুলগুলো ছিল সব এখানে টাঙিয়ে দিয়েছে। ছোট বেবি এখনো সেটা দেখেনি। ছোট বেবিকে ডাকি, দেখি ওর কি এক্সপ্রেশন হয়। ছোট বেবি, ও ছোট বেবি, তুমি কোথায় গো? একটা জিনিস দেখবে আসো, একটা জিনিস দেখবে আসো, তাড়াতাড়ি। দেখো মা কি করেছে। দেখবে আসো, দেখবে আসো, দেখবে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এত আনন্দ কেন পেয়েছে গো ছোট বেবি?
বাবারে,
আনন্দের ছুটে হাতের সামনে এটা পেয়েছে, এটাই খামচে ধরেছে। ওখানে রেখে দাও সুন্দর করে, যেরকম রেখেছে মা ওরকম রেখে দাও। ওটা হাম্মা কবে থেকে হলো? ওটা তো বাঘ, হালুম।
আনন্দের ঠেলা একটু আঙুল খেয়ে নিল। এত আনন্দ কি করবে ও? ভালো লেগেছে? আচ্ছা আরো কিনে দেবো, আরো কিনে দেবো, কিনে দেবো, আরো কিনে দেবো।
জুজু যা,
ওটা ফেলে দিচ্ছিস কেন? এতক্ষণ তো এটা নিয়ে খেলছিলি।
ওগুলোকে পারতেই কেন হবে? না না, যেভাবে ও উঠে ওগুলোকে পারতেই হবে ওর, না হলে ওর ভাত হজম হচ্ছে না। বলো, পারতে পারছো না? আচ্ছা চেষ্টা করো, বুদ্ধি লাগাও। ছটপট করলে কি হবে? বুদ্ধি লাগাতে হবে। দেখো ওটা কিভাবে পারা যায়, বুদ্ধি লাগাও, বুদ্ধি দিয়ে সব কাজ করা যায়। আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো, হবে। দেখো আবার চেষ্টা করো না, ঠিক হবে। করো করো, চেষ্টা করো, দেখো তুমি ঠিক পারবে। বুদ্ধি লাগাও। হুম, দেখো কিভাবে হয়। যা হয়ে গেছে, এখানটা খুলে গেছে, আর কি করা যাবে, খুলে গেছে তো গেছে। তো তুমি কেন ধৈর্য হারাচ্ছ? দেখো চেষ্টা করে দেখো। ওটা ভেঙে যাবে কিন্তু, ওটা ওইরকম স্লিপ খাওয়ার জন্য তৈরি হয়নি। তুমি চেষ্টা করো যেটা করছিলে সেটা। দেখো সাড়ে দশটা বাজতেই যাচ্ছে, ডিনার করতে চলে এসেছি। ডিনারে আজকে রয়েছে ঘি ভাত, আলু ভাতে, ডিম ভাজা আর ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। আজকের ভিডিওটাকে এত অবধি রাখলাম। কালকে আবার আমি আমার জীবনের খুঁটিনাটি জিনিস নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে আড্ডা মারতে, ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।